পাবে না, কোনোদিনও পাবে না। আমরা মিছিল করছি, সবাই মিছিল করছে, সবাই উষ্মা প্রকাশ করছে, কিন্তু যারা বিচার দেবে তারা নিশ্চিন্তে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে। সুতরাং বিচারের কোনো সম্ভাবনা নেই, কেউ শাস্তি পাবে বলে আমি মনে করি না। আমাদের দেশটা, রাজ্যটা পাপে ভর্তি হয়ে গেছে, সেই পাপ থেকে মুক্তির কোনো আশা আপাতত আমি দেখতে পাই।
সিবিআই দপ্তরে না গিয়ে নবান্নতে যাচ্ছে।
আরে সিবিআই দপ্তর আমরা এক বছর আগে মিছিল করেছিলাম।
আপনাদের কথা বলছি না, বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা
আরে সিবিআই কে বহুবার গেছে লোকেরা। আমার আরে বিরোধী দল অনুযায়ী সেটা ওকে জিজ্ঞেস করুন, বিরোধী দল অনুযায়ী আমার মাথা ব্যথা দিতে ওটা ওসব ওকে জিজ্ঞেস করুন।
আজকে কি শপথ নেবেন এই পূর্ণ লগ্নে ভালো দিনে?
শপথ থেকে একটাই আছে, শপথ হচ্ছে বাংলার জনগণ একটু দয়া করে জাগুন, জাগুন, আর ঘুমোবেন না। সেই শরৎচন্দ্রের কথা ইয়ে পড়েছেন, পথের দাবি পড়েছেন পড়েছেন সেই পথের দাবিতে একটা লাইন আছে, জাগতে বলছেন জাগো।
পথের দাবি, হ্যাঁ হ্যাঁ।
সব্যসাচী বলছে বাংলার মানুষকে, দেশের মানুষকে বলছে এবার জাগো। তো আমাদের এই একটাই শপথের দাবি, জাগুন আপনারা, ভূমিকম্পের মতো গর্জন করে উঠুন, জলোচ্ছ্বাসের মতো দাবিয়ে বেড়ান, উন্মাদের মতো লাফান, আপনারা ভূমিকম্প নিয়ে আসুন বাংলার মাটিতে, তাহলে যদি দেশ বাঁচে।